আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব সাহাবায়ে কেরামের একজন হজরত তালহা রদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনাটি। হজরত তালহা রদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার ব্যবসার উদ্দেশ্যে বসরায় গিয়েছিলাম। একদিন বাজারে থাকাকালীন এক দরবেশ তার উপাসনা গৃহ থেকে উচ্চস্বরে বললেন, জিজ্ঞেস করে দেখো, এ লোকদের মধ্যে মক্কার বাসিন্দা কেউ আছো কি? আমি বললাম, আমি মক্কার বাসিন্দা। দরবেশ বললেন, আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রকাশিত হয়েছেন? তিনি বললেন, আবদুল্লার পুত্র মোহাম্মদ এ মাসেই নবুয়ত প্রাপ্ত হবেন। তিনি শেষ নবী। তিনি একদিন খেজুর বাগান বিশিষ্ট প্রস্তরময় স্থানে হিজরত করবেন। এই কথা আমার অন্তরে গভীর প্রভাব ফেলল। আমি দ্রুত মক্কার পথে রওনা হলাম। মক্কায় পৌঁছে লোকজনকে জিজ্ঞাসা করলাম, কোনো নতুন ঘটনা ঘটেছে কি? লোকেরা বলল, আল আমিন মোহাম্মদ নবুয়ত দাবি করেছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে সমর্থন করেছেন। আমি শীঘ্র আবু বকরের কাছে গেলাম। তিনি আমাকে নিয়ে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমাতে হাজির হলেন। আমি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করলাম এবং দরবেশের ঘটনার পুরো বিবরণ নবীজিকে শোনালাম। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের এক সাহসী সৈনিক। তার ইসলাম গ্রহণ ছিল আল্লাহর এক বিশেষ কুদরতি পরিকল্পনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এরকম ইসলামের ইতিহাস জানতে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।